এটা আমাদের আগামী দিনের জন্য এলাকার মানুষ এর খাবারের জন্য স্বেচ্ছাসেবীরা রাত জেগে জিনিসপত্র মশলা কাটাকুটা করতেছে। না, এটা বাগিনাল না হাড়া। রে শিমিলার ইয়েন বইয়ের চুত কিনলে রে বাবা, হাতে Supervision হয়েছে কেন ধর।
ইয়ার কানে হইতো।
এ মামা, মোরগ কাটাকুটি চলছে দেখো।
মামুননি ওই ড্রামের ভিতরে আছে, এই যে এখানে।
ইয়ে কে রে বই রয়েছে দুলের মতো? ও মেহমান নাই, অন ব্যাগ কাজ করবো। কিসে? সকালে।